নমস্কার বন্ধুরা, আজকের এই বর্তমান মার্কেট কন্ডিশনে মার্কেট কন্টিনিউ উপরে গেলেও পোর্টফোলিও কেন নিচে যাচ্ছে বা এই মার্কেটে আমাদের কি করা উচিত সেই রিলেটেড তো বেশ কিছু পয়েন্টস আমি কালকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করেই দিয়েছি। আর আজকের মার্কেট কন্ডিশনে মার্কেটে ম্যাক্সিমাম অ্যানালিস্টদের মতে দু ধরনের মার্কেট বর্তমানে এক্সিস্ট করছে। নিফটি তার টপের থেকে অলমোস্ট ধরতে পারেন 200 থেকে 300 পয়েন্টস, কম বেশি 200 থেকে 300 পয়েন্টস ডাউনে ট্রেড করছে। এখানে বিগিনার ইনভেস্টরদের মনে একটাই কোশ্চেন যে নিফটি কি এখান থেকে কোনো কারণবশত কোনো একটা ট্রিগার পয়েন্টস আছে যেটার কারণে নিফটি এখান থেকে মোটামুটি একটা ভালো রিটার্নের পসিবিলিটিস দেখাতে পারে। কারণ মার্কেটের বেশ কিছু অ্যানালিস্ট যেরকম গ্লোবাল ইকোনমিস্ট এবং গ্লোবাল বেশ কিছু রেটিং এজেন্সি গোল্ডম্যান স্যাক্সের মতন, তাদের রেটিং বলছে যে ইন্ডিয়ান মার্কেট শর্ট টার্মে নেক্সট 6 মাস থেকে 1 বছরের মধ্যে টোটাল গ্লোবাল মার্কেটকে একটা বড় লেভেলের আউট পারফরমেন্স করতে পারে। আবার আমার মতন কিছু অ্যানালিস্ট তারা বলছে, যেরকম ওয়ারেন বাফেটের মতন অ্যানালিস্টরা যারা আমার টিমে রয়েছে, মানে আমি ওয়ারেন বাফেটের টিমেই রয়েছি, তো আমরা মনে করছি যে মার্কেট এখান থেকে ইন্ডিয়ান স্টক মার্কেট বিশেষ করে ইউএস মার্কেটে বড়সড় কারেকশন বা বড়সড় ক্র্যাশ হতে পারে। তো মার্কেটে এই যে দু ধরনের ভিউ রয়েছে, এই দুটো ভিউয়ের পিছনে লজিক কি রয়েছে আর যেই ট্রিগার পয়েন্টসগুলোর কারণে মার্কেট র‍্যালি নেওয়ার চান্স থাকতে পারে সেই ট্রিগার পয়েন্টসগুলো কি কি হতে পারে, কোন কোন পয়েন্টসের উপর আমাদের ধ্যান রাখা উচিত, লজিক সমেত এই ভিডিওতে আপনার সাথে কভার করব, যাতে আপনারা একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারেন যে এই মার্কেট কন্ডিশনে যদি আপনার মাথায় কিছু অ্যানালাইসিস না ঢোকে, ভ্যালুয়েশনও বোঝেন না, মার্কেট সাইকেল বোঝেন না, ক্যাপিটালাইজেশন বোঝেন না, জাস্ট দুটো তিনটে বেসিক ভ্যালুয়েশন পয়েন্টস এবং বেসিক কিছু অ্যানালাইসিসের মাধ্যমে আশা করছি আপনারা একটা নিজেরাই পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন যে এই মার্কেটে আপনাদের কি করা উচিত। তো সবার প্রথমে আসি সেই সমস্ত পয়েন্টসে যে গ্লোবাল ইকোনমিস্টরা অনেকে মনে করছে যে ইউএস মার্কেট শর্ট টার্মে, নিয়ার টার্মে এখান থেকে 10-12% আপসাইড র‍্যালি ইন্ডিয়ান মার্কেট নিতে পারে। তো এই শর্ট টার্ম র্যালির পিছনে কি লজিক রয়েছে, তারা কি এমনি এমনি বলছে, হাওয়ায় তো কথা বলছে না। তো দেখুন, আমি পার্সোনালিও মনে করি যে ইন্ডিয়ান মার্কেট বেশ কিছু ট্রিগার পয়েন্টসের জন্য, যেমন এফআইআই কন্টিনিউয়াসলি ইন্ডিয়ান মার্কেট থেকে আউটফ্লো করেছে, যে কারণে ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে কোনো ট্রিগার পয়েন্টস আসলে কোন কোন ট্রিগার পয়েন্টস আসতে পারে সেটা ভিডিও নেক্সট পার্টে আমি আপনার সাথে কভার করছি। তো কোনো পজিটিভ ট্রিগার পয়েন্টস পেলে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে ইনফ্লো করতে পারে, আর ম্যাক্সিমাম চান্স থাকবে যে এফআইআই ইনফ্লো করলে এফআইআই, ডিআইআই এবং মিউচুয়াল ফান্ড, মানে ধরতে পারেন রিটেল পাবলিকের এসআইপি, সমস্ত কিছু মিলে মার্কেট মোটামুটি একটা পসিবিলিটিস রয়েছে যে উপরের দিকে একটা র‍্যালি নেওয়ার চান্স থাকতে পারে। আর কি পয়েন্টস রয়েছে, দেখুন, ইন্ডিয়ান মার্কেট, এই যে বিভিন্ন রেটিং এজেন্সিগুলো বলছে যে ইন্ডিয়ান মার্কেট পারফর্ম করবে নিয়ার টার্মে, তার পিছনে তারা আরো একটা লজিক দিচ্ছে যে টোটাল ইমার্জিং কান্ট্রিগুলোর তুলনায় ইউএস বাদ দিয়ে, ইউএস তো এমনিতে ইমার্জিং কান্ট্রি নয়, তো টোটাল ইমার্জিং কান্ট্রির তুলনায় ইন্ডিয়ান মার্কেট 25 থেকে 27% আন্ডার পারফর্ম করেছে গ্লোবাল মার্কেটের এগেনস্টে, ইমার্জিং কান্ট্রির এগেনস্টে। যে কারণে ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে একটা বড়সড় বাউন্স ব্যাকের চান্স তারা দেখতে পাচ্ছে। বড়সড় বলতে এমন নয় যে 25, 30, 40%, 10-12%। আর অনেক অ্যানালিস্টরা মনে করছে যে ম্যাক্সিমাম 20% এখান থেকে র‍্যালি নেওয়ার চান্স রয়েছে। এটা ঠিকঠাক লজিকই তারা দিচ্ছে। আর কি পয়েন্টস থাকতে পারে? এফআইআই ইনফ্লো, রেটিং এজেন্সির বুলিশ এবং তার সাথে আন্ডার পারফরমেন্স, তো যে কারণে তারা মনে করছে যে শর্ট টার্ম একটা বাউন্স ব্যাক আসতে পারে। এবার আসছি আমাদের মতন কিছু অ্যানালিস্ট, আমরা মনে করছি যে মার্কেটে যতটা উপরের দিকে যাওয়ার চান্স রয়েছে তার তুলনামূলকভাবে মার্কেট নিচের দিকে যাওয়ার চান্স অনেক বেশি রয়েছে। তার সবার প্রথম কারণ হচ্ছে মার্কেটের ভ্যালুয়েশন। তো চলুন, আমার মতন অ্যানালিস্টরা কেন মার্কেটকে মনে করছে যে যতটা আপসাইড যাওয়ার চান্স রয়েছে তার তুলনামূলকভাবে ডাউনসাইড যাওয়ার চান্স বেশি রয়েছে, সেই পয়েন্টসগুলো এর আগেও আমি আপনাদের বুঝিয়েছি। যারা একদম বিগিনার ইনভেস্টর তাদের কনফিডেন্স দেওয়ার জন্য, তাদের লজিক ক্লিয়ার করার জন্য আরও একবার স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেই পয়েন্টসগুলো আপনার সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি এখানে নিফটিকে ওপেন করি, নিফটির বর্তমান ভ্যালুয়েশন কি আছে, আমি এটা স্ক্রিনারে নিফটি 50 ওপেন করেছি। দেখুন, বর্তমানে নিফটি 50 22.6 মানে 23-এর পি রেশিওতে ট্রেড করছে। আর যদি আপনি নিফটির রিটার্ন দেখেন তাহলে এক বছরে নিফটি 8% পজিটিভ রিটার্নে রয়েছে, যেটা নেগেটিভে ছিল সেখান থেকে কনভার্ট হয়ে পজিটিভে হয়ে গেছে। আর সিএজিআর রিটার্ন হিসেবে 15% সিএজিআর লাস্ট 5 বছরে নিফটি রিটার্ন রয়েছে। আর নিফটি যদি আপনি লং টার্মের রিটার্ন দেখেন তাহলে 10 বছরের নিফটি সিএজিআর রিটার্নের অ্যাভারেজ রয়েছে 12.6, মানে 12 থেকে 14% নিফটি অ্যাভারেজ রিটার্ন দেয়। যদি না বিশাল বড় বুলকেস সিনারিও থাকে, মানে আগে যদি বিশাল বড় একটা ক্র্যাশ থাকে, প্যান্ডেমিকের মতন ক্র্যাশ থাকলো বা ডটকম বাবেলের মতন ক্র্যাশ থাকলো, তাহলে পরে মার্কেট এক্সট্রিমলি হাই রিটার্ন দিতে পারে 40-50%। তা না হলে নিফটি নর্মালি 12 থেকে 15% অ্যাভারেজ সিএজিআর রিটার্ন দেয়। আর লাস্ট এক বছরে নিফটি অলরেডি 8% রিটার্ন দিয়েছে। তো সেই হিসেবে আমি মনে করি যে অ্যাভারেজ রিটার্নের তুলনায় আর 7-8% রিটার্ন মার্কেট এবার এবছরে এখান থেকে নেক্সট এক বছরে 7-8% রিটার্ন দেওয়ার পসিবিলিটিস মার্কেটে থাকতে পারে। আর ভ্যালুয়েশনের পয়েন্টসে যদি আমি আসি, এখানে দেখুন নিফটির পিইতে যদি আমি আসি, বর্তমানে নিফটি 22.6 পিইতে ট্রেড করছে। আর যদি আপনি নিফটির 10 বছরের এখানে পি রেশিওর গ্রাফ ওপেন করেন, তাহলে এর আগেও বহুবার বলেছি, দেখুন এই যে টপগুলো যখন যখন নিফটি টপের আশেপাশে ছিল তখন নিফটি কতর পিইতে ছিল, 24-এর পি, 25-এর পি, এই 24-25, আর এটা যে 40-এর পিই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সট্রিমলি বুল কেস সিনারিও, যেখানে যদি 40-45% বড় বড় ক্র্যাশ আসে তারপরেই নিফটি কিন্তু 40-45-এর পিইতে যেতে পারে। তা না হলে নিফটি 40-45-এর পিইতে ক্র্যাশের পরে হলেই তবেই সেটা যাবে। আর যেহেতু রিসেন্টলি কোনো ক্র্যাশ মার্কেটে নেই 21-এর পর থেকে, যে কারণে মার্কেট ওরকম 40-50-এর পিইতে কোনো মতেই যাওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি না। তো সেই হিসেবে আমি মনে করি যেহেতু 22.6-এর পিইতে রয়েছে, তো ম্যাক্সিমাম 5-7-10% র‍্যালি মার্কেট নেওয়ার ক্ষমতা রয়েছে। যারা পজিটিভ বলছে তারা হয়তো এ কারণেই মার্কেট নিয়ে পজিটিভ বলছে। আর ভবিষ্যতে এফআইআই ইনফ্লো করুক বা আদার্স কোনো পয়েন্টস আসুক বা না আসুক, ডেফিনেটলি আমি মনে করি 24, 25, 26-এর পিইতে চলে গেলে সেখান থেকে আবার বড় লেভেলের প্রফিট বুকিং আসার চান্স রয়েছে। আর ওই জন্যই আমি মনে করছি যে মার্কেট বিশাল বড় র‍্যালি নিতে পারে না। আর ডাউনসাইড রিস্ক অনেক বেশি, কারণ এখানে নেক্সট 2021-এর পর থেকে নেক্সট 5 বছরে এখনো পর্যন্ত আমরা কোনো বড়সড় ক্র্যাশ বা কারেকশন দেখিনি, যে কারণে মার্কেটে ক্র্যাশ বা কারেকশন আসার চান্স একটা বিশাল বড় মার্কেটে রয়েছে। এবার নেক্সট পয়েন্টে যদি আমি আসি, তাহলে ওয়ার্ল্ডের সব থেকে সাকসেসফুল ইনভেস্টরের পয়েন্ট অফ ভিউ থেকে এই ভ্যালুয়েশনেও যদি আমি আসি, তাহলে ওয়ারেন বাফেট বলেন market cap to GDP ratio হিসেবে, যেটাকে আমরা বাফেট ইন্ডিকেটর ধরি, তো ওয়ারেন বাফেট বলেন যে নিফটি যদি 150-এর মার্কেট ক্যাপ টু জিডিপির ওপরে চলে যায়, তাহলে পরে নিফটির ভ্যালুয়েশন, মানে মার্কেট নিফটি বলি কেন, সরি, এটা মার্কেট ক্যাপ টু জিডিপি হবে, বাফেট ইন্ডিকেটর। তো বাফেট ইন্ডিকেটর যদি 150-এর ওপরে চলে যায় তাহলে সেটা ওভার ভ্যালুয়েশনের সাইন দেখায়, আর 156 ক্রস করে গেলে সেটা এক্সট্রিমলি ওভার ভ্যালুয়েশন বোঝায়। আর ইউএস মার্কেট বর্তমানে 209-এর মার্কেট ক্যাপ টু জিডিপিতে ট্রেড করছে, যে কারণে ইউএস মার্কেটে যদি কোনো কারণে ক্র্যাশ বা কারেকশন আসে, ইন্ডিয়ান মার্কেট কিন্তু পিছুপা হবে না, সে কারণে ইন্ডিয়ান মার্কেটও ক্র্যাশ বা কারেকশন হবে। আর এই 156 যেটা ওয়ারেন বাফেট হাই বলেছে, সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশন, বর্তমানে ইন্ডিয়ান মার্কেট কিরকম ভ্যালুয়েশনে রয়েছে, মানে মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে ইন্ডিয়া কতটা মার্কেট ক্যাপ টু জিডিপিতে ট্রেড করছে, এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। কারেন্টলি যদি আমি ইন্ডিয়ার মার্কেট ক্যাপ টু জিডিপি দেখি, তাহলে 2025-এর ডাটা অনুযায়ী 143-এর মার্কেট ক্যাপ টু জিডিপিতে বর্তমানে ইন্ডিয়ান মার্কেট রয়েছে। আর ওয়ারেন বাফেট 143টাকে কি বলছেন, ফেয়ার ভ্যালুয়েশন বলছেন 132 পর্যন্ত, আর 132-এর থেকে 156 পর্যন্ত over valuation, moderately over valuation. তাহলে আমরা ম্যাক্সিমাম যে সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশন সেখান থেকে কতটা ডাউনে রয়েছি, 143-এ বর্তমানে আমরা রয়েছি, আর 156 Warren Buffett significantly over valuation বলেন। তো ইন্ডিয়ান মার্কেট তুলনামূলকভাবে ইউএস মার্কেটের তুলনায় যদিও অনেকটা মানে কম ডাউন, মানে কম হায়ার ভ্যালুয়েশনে রয়েছে, ইউএস মার্কেট এক্সট্রিমলি হাইতে রয়েছে। তো সেই হিসেবে আমি বলবো ইউএস মার্কেটের তুলনায় ইন্ডিয়ান মার্কেটে ডাউন সাইডের রিস্ক কম থাকবে, কিন্তু ইন্ডিয়ান মার্কেট একেবারে সস্তা ভ্যালুয়েশনে নেই, যে কারণেই কিন্তু এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং করছে। আচ্ছা, এবার আসছি কোন কোন ট্রিগার পয়েন্টসের জন্য ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেট এখান থেকে একটা বড় র‍্যালি নিতে পারে। বড় বলতে ওই 10-12%, 10-12%কে এখান থেকে বড় র‍্যালি হিসেবে আমাদের ধরতে হবে। তো সবার প্রথম ট্রিগার পয়েন্টস থাকবে ইন্ডিয়ার সাথে ইউএস এর ট্রেড ডিল, যেটার কারণে ইন্ডিয়ান মার্কেট একটা পজিটিভ সেন্টিমেন্ট পেতে পারে। আর্নিং এর কোনো পসিবিলিটিস নেই, কারণ রিসেন্টলি আর্নিং সিজন চলে গেছে, আবার 3 মাস পরে আর্নিং সিজন আসবে, রেজাল্ট আসবে। তো এই 3 মাসের মধ্যে সেন্টিমেন্টই মার্কেটকে উপরে নিতে পারে, যে কারণে ইউএস এর সাথে ইন্ডিয়া যদি ট্রেড ডিল ফাইনালাইজড হয়, সেটা 1 মাস পরে হবে, 3 মাস পরে হবে, না 6 মাস পরে হবে, এটাতে আবার কিছুটা মানে ডাউট থাকে। তো এই আনসার্টেনিটিটা তো মার্কেটে থাকবে যে 1 মাস পরে আসবে না 3 মাস পরে আসবে না 6 মাস পরে আসবে। যদি কোনো কারণ বশত সেই পজিটিভ সাইন আসে, তাহলে সেই ট্রিগার পয়েন্টসটা মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য একটা দায়ী হতে পারে। আর সেকেন্ড পয়েন্টস, আর্নিং রিলেটেড যদি কোনো ডাউট আসে, মানে কোনো যদি পজিটিভ সাইন আসে। আর দেখুন আর্নিং রিলেটেড পজিটিভ সাইন তো এমনিতে আসবে না, আর যদি ইন্ডিয়ার সাথে ইউএস এর ট্রেড ডিল ফাইনালাইজড হয়, যে কারণে এক্সপোর্ট ইনক্রিজ হবে, আর এবারের এক্সপোর্ট কিন্তু অনেক ডাউন এসছে না, যে কারণে অ্যাকচুয়ালি আরো ডাউন সেন্টিমেন্ট। আর যদি এক্সপোর্ট ইনক্রিজ হয়, সে কারণে আর্নিং এ পসিবিলিটিস আসার চান্স থাকে। তো এই ইন্ডিয়ার সাথে ইউএস এর ট্রেড ডিল, এটা একটা পজিটিভ সাইন হতে পারে। আর এটার কারণেই যদি ইন্টারেস্ট রেট কাটের কোনো পজিটিভ সাইন এক্সট্রা বেনিফিট পেয়ে যায়, যে কারণে ইন্ডিয়ান মার্কেট একটা মোটামুটি 10-12% র‍্যালি নেওয়ার চান্স রয়েছে। এছাড়া মার্কেটে আর কোনো পসিবিলিটিস আমি দেখতে পাচ্ছি না, যেটার কারণে ইন্ডিয়ান মার্কেট বিশাল বড় পজিটিভ র‍্যালি নিতে পারে। তো এই মার্কেটে যে কারণে আমি আপনাদের বলছি যে ক্যাশ হাতে রাখা উচিত। কোনো কারণবশত যদি ইউএস এর এআই রিলেটেড কোম্পানিতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড কোম্পানিগুলোতে, এনভিডিয়া টাইপ কোম্পানিগুলোতে যদি কোনো কারণে বড়সড় কারেকশন বা ক্র্যাশ আসে, সে কারণে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে প্রবলেম আসলেও আসতে পারে। আর যদি কোনো কারণে ইন্ডিয়ান মার্কেটে প্রবলেম আসে শর্ট টার্মে, তখন এই যে ক্যাপিটালটা আমরা এখন ইউজ করিনি বলে সেভ করে রেখে দিয়েছি, এই ক্যাপিটালটাকে লোয়ার লেভেলে ইনফ্লো করতে পারলে তাহলেই আমরা একটা বেটার পারফরমেন্স আউটলুক ভবিষ্যতে দেখতে পারি। আর না হলে দেখুন আর একটা পসিবিলিটিসও মার্কেটে থাকতে পারে যে একটা বিশাল বড় টাইম কারেকশন মার্কেট নিয়ে নেবে। বিশাল বড় বলতে এখান থেকেও 1-1.5 বছর মার্কেট টাইম পাস করে দেবে এই 26,000-এর লেভেলে, তাহলে আবার মার্কেটের ভ্যালুয়েশন সস্তা হয়ে যাবে। কারণ দুটো তিনটে কোয়ার্টার পরে ভবিষ্যতে ইন্ডিয়াতে আর্নিং সিজন আরো বেটার হওয়ার চান্স রয়েছে। মানে 1-1.5 মাসে নয়, 6 মাস বা 1 বছর পরে এই ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট পাবে, 12 লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড়ের বেনিফিট পাবে। IT sector ভবিষ্যতে বড় বড় ডিল আসার চান্স রয়েছে, সেটার বেনিফিটও পাবে। আর জিএসটি যে রিফর্ম হয়েছে এ কারণে সবগুলো মিলিয়ে মিশিয়ে এখান থেকে দুটো তিনটে কোয়ার্টার পরে, এমনকি সিআরআর কাটের জন্য ব্যাংকিং ইন্ডাস্ট্রি ভালো করতে পারে, যে কারণে হয়তো আর্নিং দুটো তিনটে কোয়ার্টার পরে একটা ভালো আসার চান্স থাকতে পারে। তো এই যে কারণে ভবিষ্যতে হয়তো মার্কেট র‍্যালি নিতে পারে। আর বড় র্যালির জন্য আমি মনে করি একটু বড় টাইম মার্কেটে দিতে হবে, যে কারণে ডিসিপ্লিন মেনটেন করুন এবং পেশেন্সের সাথে গ্রেট কোম্পানিগুলো হোল্ড করুন। ইনভেস্টর আমাদের থাকতেই হবে, কারণ পোর্টফোলিও কখনো জিরো করে দেবো না। কারণ লং টার্ম হিস্ট্রি ওঠালে আপনি ডাটা ওঠালে দেখতে পাবেন যে যারা কন্টিনিউ ইনভেস্টেড ছিল তারা সব থেকে বেটার পারফর্ম করেছে, যারা মার্কেটকে টাইমিং করতে গেছে তারা মার্কেটকে ভালো পারফর্ম করতে পারেনি। তার মানে এই নয় যে টাইমিং করা উচিত নয়, হ্যাঁ টাইমিং করা উচিত, ভ্যালুয়েশন বুঝে যদি আপনি পারফর্ম করতে পারেন। যেমন 150-এর মার্কেট ক্যাপ টু জিডিপিতে যদি আপনি টাইমিং করেন তাহলে আপনি অবশ্যই বেটার করবেন, কারণ তখন আপনার বুঝতে হবে যে ভ্যালুয়েশন হাই রয়েছে। আর ইনভেস্টেড 50 থেকে 60% ইনভেস্টেড থাকুন, বাকি যে 45 থেকে 50% ক্যাপিটাল রাখবেন, যদিও 65 থেকে 70% ইনভেস্টেড থাকা যেতে পারে, বিগিনার হলে 50 থেকে 55% ইনভেস্টেড থাকুন। বাকি ক্যাপিটালটাকে যখন মার্কেট ভ্যালুয়েশন 20-র নিচের পিইতে পাবেন এবং 130-35-এর মার্কেট ক্যাপ টু জিডিপিতে পাবেন, তখন লামসাম ইনভেস্ট করুন, দেখুন রিটার্নটা অনেক ভালো লেভেলের হতে পারে। হায়ার ভ্যালুয়েশনে বড় রিটার্ন কখনোই আসা সম্ভব নয়। আর স্টক মার্কেটে এমনিতেই বড় রিটার্ন তখনই আসে যদি অতীতটা খুব খারাপ থাকে, আর আমাদের অতীতটা খুব ভালো গেছে 2020 থেকে 25 পর্যন্ত, অ্যাকচুয়ালি মানে 24-এর ফার্স্ট হাফ পর্যন্ত, আর লাস্ট 1-1.5 বছর ধরেই খারাপ করছে। যে কারণে আমি মনে করি এত বড় একটা বাম্পার পারফরমেন্সের পরে মার্কেট একটু টাইম নেবে, একটু দাঁড়াবে, সুস্থ হবে, রেস্ট নেবে, তারপরে মার্কেট ভবিষ্যতে বাম্পার পারফর্ম করবে। আর এর মাঝখান থেকে বড় প্রফিট তারাই কামাবে যারা ধৈর্য ধরে পেশেন্সের সাথে মার্কেটে থাকতে পারবে এবং সঠিক ডিসিপ্লিন মেনটেন করতে পারবে। আজকে এখান থেকে বেরোলাম, কালকে ওখানে ঢুকলাম, পরশুদিন 5% প্রফিট নিলাম, তারপরের দিন ইন্টারডে করলাম, অপশন করলাম, এসব করে কিন্তু লং রানে বড় প্রফিট কন্টিনিউয়াসলি কামানো সম্ভব নয়। যে কারণে ধৈর্য রাখুন, একটু ধৈর্য যারা ধরতে পারবে, যারা টিকে যাবে, তারা ফাইনালি মার্কেটে জিতে যাবে। এটা আমার ফাইনাল ওপিনিয়ন। আর আপনারা কি করবেন সম্পূর্ণ আপনাদের ভিউ। আপনি যেই ইনফ্লুয়েন্সার বা মার্কেট এক্সপার্টকে ফলো করছেন, আপনার ডিসিশনে আপনাকে সবসময় স্ট্রিক্ট থাকতে হবে। এমন করবেন না যে আমার ডিসিশন নিয়ে অর্ধেক কাজ করছেন, আবার XYZ অন্যের ডিসিশন নিয়ে অর্ধেক কাজ করছেন। কারণ এখানে প্রত্যেকের নিজের নিজের আলাদা ইনভেস্টিং স্ট্র্যাটেজি থাকে, আলাদা ইনভেস্টিং স্টাইল থাকে। কেউ ভ্যালু ইনভেস্টিং করে, কেউ গ্রোথ ইনভেস্টিং করে, কেউ মোমেন্টাম ইনভেস্টিং করে। তো প্রত্যেকটা ইনভেস্টরের কিন্তু আলাদা আলাদা পয়েন্ট অফ ভিউ থেকে তারা ইনভেস্ট করে। যে কারণে আপনি যেটা ফলো করছেন আপনাকে সেটাই ফলো করা উচিত। সবারটা শুনুন, কিন্তু ফাইনালি প্লে করবেন নিজেরটা, নিজের বুদ্ধিকে, নিজের এক্সপার্টিসকে এখানে ইউজ করুন, নিজের ইন্টেলিজেন্সিকে প্রুফ করান, দেখুন ডেফিনেটলি আপনি বেটার পারফরমেন্স করতে পারবেন। আজকের মতো এই অবধিই রাখছি। যদি মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন, বড় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করছেন অথবা করে ফেলেছেন বা করবেন বলে ভাবছেন কিন্তু মার্কেট সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাহলে পার্সোনাল ক্লাসে যদি মার্কেট শিখতে চান, কিভাবে মার্কেটকে অ্যানালাইসিস করতে হয়, মার্কেটের সাইকেল, কোন মার্কেট সাইকেলে মার্কেট কিরকম পারফরমেন্স করে, ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, স্টেলথ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, কিরকম ফেজে কোন টাইপের কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে হয়, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা বা কোনো কোম্পানির এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন কি করে বের করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য লাইফ টাইম সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো ইন্টারেস্টেড থাকলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর ওই প্রত্যেক দিন 5% 10% করে যদি ইন্টারডে বা অপশন আপনার ইন্টারেস্টেড থাকেন, যে না 5 লাখ টাকা নিয়ে মার্কেটে আসবেন আর 2 বছর 5 বছর পরে সেটাকে 1 কোটি করতে চাইছেন, তাহলে তো আপনি ভুল চ্যানেলে এসেছেন, কারণ ওরকম মিসগাইড আমার চ্যানেলে আমি কখনো করিনি এবং কখনো করবোও না। যদি লং রানে মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য এনরোল করবেন। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ক্লাসে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর আমি চেষ্টা করবো আজকে রাতে একটা লাইভ পারফরমেন্স করার জন্য।